এই মন তোর কাছে হেরে যায়।
সবটুকু প্রার্থনায় তোকে চাই।
সুপ্রিয় দর্শক, যেখানে নাটক মুক্তির পরপরই মুশফিকার ফারহান প্রশংসায় ভাসেন, সেখানেই আজ তিনি দর্শকদের সমালোচনার মুখোমুখি হয়েছেন। যার যা মনে হচ্ছে সেটাই বলছে। ফারহানের বিরুদ্ধে একের পর এক বাজে মন্তব্য করে যাচ্ছে সবাই। কিন্তু হঠাৎ করে কেন সবাই ফারহানের ওপর এতটা ক্ষিপ্ত হয়ে উঠেছে? চলুন আজকের এই ভিডিওতে এ বিষয়ে বিস্তারিত জেনে নিই।
ইরা, বাঁচবো না তোমাকে ছাড়া, I promise.
সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ফারহান অভিনীত more than love নাটকের ট্রেলার মুক্তি পেয়েছে। আর এই ট্রেলার দেখেই যেন নেটিজেনদের মাথায় আগুন ধরে গিয়েছে। কি রয়েছে more than love নাটকের ট্রেলারে? এই ট্রেলারে দেখা গেছে একাধিক রোমান্টিক দৃশ্য। একই সঙ্গে নাটকটির প্রায় সব অভিনেত্রীকে গ্ল্যামারাস পোশাক ও বিভিন্ন অঙ্গভঙ্গিতে উপস্থাপন করা হয়েছে। এপ্রিল মাসে মুক্তি পাওয়া এই ট্রেলারের দৃশ্য দেখে অনেক দর্শক মনে করছেন এটি অশ্লীলতার পর্যায়ে পড়ে যাচ্ছে। অনেকে বলছেন এভাবে অশ্লীল কন্টেন্ট দিয়ে বাংলা নাটক ইন্ডাস্ট্রিকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। তারা আরও বলেন, চাইলে এ ধরনের কাজ অতীতে ওটিটি প্ল্যাটফর্মে করা যেত, কিন্তু এখন এইভাবে মূলধারার নাটকে এমন কন্টেন্ট দিয়ে কি ইন্ডাস্ট্রিকে ধ্বংসের পথে নিয়ে যাওয়া হচ্ছে? এই কারণেই দর্শকরা মুশফিকার ফারহান সহ নাটকের অন্যান্য অভিনেত্রীদের নিয়েও ট্রোল করা শুরু করেছে। তো বন্ধুরা, মুশফিকার ফারহানের more than love নাটক সম্পর্কে আপনাদের মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।